হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে কিছু হাতে আঁকা painting এর কালেকশন দেখাবো, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। তো শুরুতেই ছোট সাইজটা দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার প্রিন্টের, হ্যাঁ ভিতরে এটা হচ্ছে প্রিন্টের, আর সাইজটা হচ্ছে আপনার ছয় বাই আট ইঞ্চি। এটার মধ্যে যে ফুল আছে, বিভিন্ন টাইপের সিনারি হবে, সিনারি আছে, ফুল আছে, আরবি লেখা আছে। তো এগুলার প্রাইসটা পড়বে মাত্র সত্তর টাকা করে পিস। আর তারপরে এটা থেকে এক সাইজ বড় যেটা ছয় বাই বারো ইঞ্চি, এই যে এই সাইজটা হচ্ছে আপনার ছয় বাই বারো ইঞ্চি, এটাও প্রিন্টের। এটার প্রাইসটা পড়বে মাত্র আশি টাকা করে পিস। আর এটার আরেকটা বড় সাইজ আছে, এটা এটার সাইজটা হচ্ছে আপনার দশ বাই বারো ইঞ্চি। এটার মধ্যেও কিন্তু বিভিন্ন কালেকশনের আছে, যেমন ফুল আছে, সিনারি আছে, আরবি ক্যালিগ্রাফি আছে। তো এগুলার প্রাইসটা পড়বে মাত্র একশো বিশ টাকা। তো এটা থেকে আরেকটা বড় সাইজ আছে আপনার চোদ্দ বাই আঠারো ইঞ্চি। এই যে এই সাইজটা হচ্ছে চোদ্দ বাই আঠারো ইঞ্চি, এটার মধ্যে ফুল, সিনারি, আরবি লেখা এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এখন আপনাদের দেখাবো কিছু এই ক্যানভাস কাপড়ের উপরে হাতে আঁকা, এবং এগুলার ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের। হ্যাঁ, এটার সাইজটা হচ্ছে এগারো বাই উনিশ ইঞ্চি। এটার মধ্যে কিন্তু বিভিন্ন টাইপের সিনারি, হ্যাঁ, গ্রামের দৃশ্য, অ্যাবস্ট্রাক্ট, রিক্সা, ঘুড়ি, এগুলার মধ্যে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। এই যে এখানেও আছে, মানে না হলেও এক দেড়শো পিসের মতো আমাদের কালেকশন আছে, এগুলো দেখতে পারেন। এটার সাইজটা হচ্ছে আপনার এগারো বাই উনিশ ইঞ্চি, হাতে আঁকা। আর এটার প্রাইসটা পড়বে মাত্র ছয়শো টাকা করে পিস। তারপরে এটার বড় সাইজটা দেখাবো এখন, এই যে এটা। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আপনার বিভিন্ন টাইপের সিনারি, গ্রামের দৃশ্য, অ্যাবস্ট্রাক্ট এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এটার সাইজটা হচ্ছে ষোলো বাই বিশ ইঞ্চি, ষোলো বাই বিশ ইঞ্চি, প্রাইসটা পড়বে মাত্র সাতশো টাকা করে পিস। এটা হচ্ছে ফ্রেম, ফ্রেমটা হচ্ছে কেরোসিন কাঠের, আর পিছনে এটা পিভিসি বোর্ড দেয়া, আর এটা ক্যানভাস কাপড়ের উপরে হাতে আর্ট করা hand painting. আর এগুলার উপরে কিন্তু গ্লাস হয় না, এগুলা উইদাউট গ্লাস। এটার আরেকটা সাইজ বড় আছে, এই যে এখানে এই সাইজটা আমরা দেখতে পারতাছি। এটার মধ্যে ক্যালিগ্রাফি, গ্রামের দৃশ্য, অ্যাবস্ট্রাক্ট এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই সাইজটার মধ্যেও কিন্তু বিভিন্ন টাইপের কালেকশন আছে, আমরা একটু দেখি কালেকশন গুলো, যে একটু দেখেন। এটা আছে, ক্যালিগ্রাফি আছে, সিনারি আছে। তো এগুলার প্রাইসটা পড়বে মাত্র বারোশো টাকা করে পিস। আর এটার মধ্যে আবার সাদা কালার ফ্রেম আছে, সাদা ফ্রেমটা সেম সাইজই, হ্যাঁ ফ্রেমটা সাদা, আর এটার প্রাইসটা পড়বে মাত্র চোদ্দশো টাকা। এখন দেখাবো একটু বড় সাইজ এটা থেকে, এটা দেখো, এই হ্যাঁ, এই সাইজটা হচ্ছে আপনার বিশ বাই চল্লিশ ইঞ্চি। এই সাইজের প্রাইস পড়বে চোদ্দশো থেকে চোদ্দশো থেকে আঠারোশো টাকার মধ্যে। মানে তিন রকম প্রাইজের painting আছে এখানে। তো একটু painting গুলা দেখাই আপনাদের, যে এখানে painting এর কালেকশন গুলো দেখাচ্ছি। আর আপনাদের যেই সাইজটা লাগে ওইটা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে যোগাযোগ করলে আরো বিভিন্ন টাইপের কালেকশন আমরা দেখাবো। তো এটার প্রাইসটা চোদ্দশো থেকে ষোলোশো আঠারোশো টাকার মধ্যে আসবে। এটা থেকে আরেকটা বড় সাইজ আছে আপনার আঠাইশ বাই চল্লিশ ইঞ্চি। হ্যাঁ, এটার সাইজ আছে আঠাইশ বাই চল্লিশ ইঞ্চি। এটার প্রাইসও পঁচিশশো, দুই হাজার পঁচিশশো এরকম প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। তো আটের উপরে প্রাইসটা ভ্যারি করে, তো বিভিন্ন আটের বিভিন্ন প্রাইজের মধ্যে আছে। তো দুই হাজার থেকে পঁচিশশো টাকার মধ্যে এই সাইজটা আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এটার আরেকটা বড় সাইজ আছে আঠাইশ বাই আটচল্লিশ ইঞ্চি। এই যে উপরের গুলা দেখতে পারতেছেন আপনারা। তো এই সাইজের মধ্যেও কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো এই সাইজটা যদি দেখতে চান দেখতে পারেন। এই সাইজটার প্রাইসটা পড়বে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। তো এই painting যারা অর্ডার করতে চাচ্ছেন তো তারা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। এই পর্যন্তই, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।